গর্ভে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম, সেই বাঙালি নারীর গর্ভে লাথি মেরেছে। উচিত ছিল তখনই ওখানকার যারা উপস্থিত ছিল, কেউ কেউ থাকে যদি বাঙালি হয়ে থাকতো তারা, ওই জন্তুটার পা ভেঙে দেওয়ার, যাতে ও সাহস না পেত আর কোনোদিন কোনো বাঙালি নারীর গর্ভে পা লাথি মারা। তাই বাংলার বুকে যত এই বহিরাগত ট্যাক্সি চালক, উবের চালক, যত চালকরা আছে তাদেরকে বলছি ভাই, তোমরা সময় হয়ে গেছে, এবারে ব্যাগ গুছিয়ে নাও বাড়ি যাওয়ার। কারণ বাংলার বুকে বাংলা পক্ষ তৈরি হয়েছে, এইসব অন্যায় মেনে নেবে না। কারণ তোমরা কেন করছো? তোমরা এখানে এসে বাঙালি চমকাবে, ধমকাবে, তোমার কাছে যখন বাঙালি কাজ করতে যাবে তখন বলবে কিনা বাংলাদেশি। আচ্ছা, যে লাথি মারলো তার তো মুখের ভাষা উর্দু, তাকে যদি বলি তুই পাকিস্তানি নাকি, তখন কি ভালো লাগবে? তখন কি ভালো লাগবে বলো?
বেশি ভাড়া দিতে নারাজ ছিলেন বাঙালি মহিলা, তার নাম হচ্ছে শর্মিষ্ঠা ঘোষ, এবং তিনি বেশি ভাড়া দিতে যেহেতু রাজি ছিলেন না, সেই জন্য ক্যাব চালক, এবং ক্যাব চালকের নাম হচ্ছে শাহবাজ আলী, বহিরাগত একজন, তিনি ওই ভদ্র মহিলার পেটে লাথি মেরে হাত মুচড়ে দিয়েছেন। কি বলবেন?
জয় বাংলা। ঘটনাটা হচ্ছে কিন্তু হিন্দু আর মুসলিম নয়, পেটে যে লাঠি মেরেছে সে হলো বহিরাগত, আর যার পেটে লাঠি মেরেছে সে হলো আমার মা, মানে বাঙালি মা। প্রশ্নটা ওখানে আসছে, বহিরাগত আর বাঙালির মধ্যে। আমরা এটা নতুন ঘটনা নয়, আমরা এর আগে প্রচুর অভিযোগ পেয়েছি, প্রচুর দেখেছি যে বিভিন্নভাবে এই যে ক্যাব চালক মানে কি উবের, ওলা, র্যাপিডো, ইনড্রাইভ, তারপরে এই যে পশ্চিমবঙ্গ সরকার এখন ঘোটা করে করে সেই যাত্রী সাথী, যেটাকে এখন যাত্রী সাথীর নাম হলে যাত্রী সাথী বলছে, ওই যে গোটা করে ক্যাবগুলো করা হয়েছে। গতিধারা, যে গতিধারা প্রকল্পেতে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়েছিল যাতে হচ্ছে হেরিটেজ হলুদ ট্যাক্সিকে আবার কলকাতায় চালানো যায়, কিন্তু দেখা যাচ্ছে সেই সাবসিডি কারা পেয়েছে? তো ইউপি বিহারের লোকজনরা, এগুলো কোনো বাঙালি পায়নি, কোনো বাঙালি লাভবান হয়নি। অথচ সেই সাবসিডি টাকা কিন্তু আমার আপনার করের টাকায়। আর সেই মায়ের অপরাধ ছিল তার ন্যায্য টাকাটা দেওয়া দেবো আমি, তাকে বেশি টাকা দেবো না। বহিরাগত জন্তু আসপর্দা ভাবুন, ও বাংলার বুকে, কলকাতার বুকে এসে এক বাঙালি নারীর যে গর্ভে হয়তো ক্ষুদিরামের জন্ম, যে গর্ভে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম, সেই বাঙালি নারীর গর্ভে লাথি মেরেছে। উচিত ছিল তখনই ওখানকার যারা উপস্থিত ছিল, কেউ কেউ থাকে যদি বাঙালি হয়ে থাকতো তারা, ওই জন্তুটার পা ভেঙে দেওয়ার, যাতে ও সাহস না পেত আর কোনোদিন কোনো বাঙালি নারীর গর্ভে পা লাথি মারা। তাই বাংলার বুকে যত এই বহিরাগত ট্যাক্সি চালক, উবের চালক, যত চালকরা আছে তাদেরকে বলছি ভাই, তোমরা সময় হয়ে গেছে, এবারে ব্যাগ গুছিয়ে নাও বাড়ি যাওয়ার। কারণ বাংলার বুকে বাংলা পক্ষ তৈরি হয়েছে, এইসব অন্যায় মেনে নেবে না। কারণ তোমরা কেন করছো? তোমরা এখানে এসে বাঙালি চমকাবে, ধমকাবে, তোমার কাছে যখন বাঙালি কাজ করতে যাবে তখন বলবে কিনা বাংলাদেশি। আচ্ছা, যে লাথি মারলো তার তো মুখের ভাষা উর্দু, তাকে যদি বলি তুই পাকিস্তানি নাকি, তখন কি ভালো লাগবে?
তখন কি ভালো লাগে বলো? আমরা চাই না, কারণ আমরা সভ্য জাতি। কিন্তু আমার এই সভ্য জাতি, আমার এই সহনশীলতা পরীক্ষা নিতে নিতে তোমরা এমন জঘন্য পর্যায়ে পৌঁছে যেও না যে আমরা বাধ্য হব এমন কিছু করতে যেটা করে, যেটার ভয়ে মোগলরা পালিয়ে গেছিল, যেটার ভয়ে ব্রিটিশরা পালিয়ে গেছিল, যার ভয়ে ব্রিটিশে দালালি করেছিলে তোমরা আর বাঙালি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল, সেই বাঙালিকে আজ তোমরা লাঠি মেরো না। শুধরে যাও, নাহলে তোমাদের পায়ের কিভাবে শিকল বেঁধে দিতে হয় তা বাঙালি জাতি কিন্তু শিখে গেছে।